ও এসে বলতো বল খুশি আ আজকে দি আজকে আমরা আবার এসপিডি অফিসে এসেছিলাম এদিকে এসপিডি অফিসে আমরা আজকে এসেছিলাম আসার পর সেশননে যে আলোচনাগুলো হলো আমরা যেহেতু এখন একটা সমগ্র শিক্ষা মিশন পরিবার হয়েছে এবং এই পরিবারের থেকেই পরিবারের অভিভাবক হিসাবে আমরা অরুণমীল দা কে সমস্ত সংগঠনের মেনে নিয়েছেন আমরা চাইব যে মনোরঞ্জনদায়ী সংক্ষেপে সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সহ এই সমগ্র শিক্ষা পরিবারের যারা সদস্য সদস্যা তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলে আমি প্রথমেই সমগ্র শিক্ষা মিশনের আশি হাজার পরিবারের কর্মীদের আজকে আমি বন্ধু যে আলোচনা সঠিকভাবে এগোচ্ছে আজকেও খুব সচার্থক আলোচনা হয়েছেন হয়েছে মাননীয় শুক্র চক্রবর্তী মহাশয়ের সাথে সুতরাং আমরা প্রত্যেক সপ্তাহে উনি যে কাজ কত দূর হচ্ছে উনি আমাদেরকে পরিষ্কারভাবে ব্যাখ্যা করছেন বেতন বৃদ্ধির কাজ উনি ওনার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন আমাদের নিজেদের স্বার্থে গোপনীয়তা বজায় রাখতেই হচ্ছে তাই আপনাদের কাছে আমরা অনুরোধ করবো এই আশি হাজার কর্মচারীর কাছে বিশেষ করে তার সাথে এমএসপি এবং তারা টিচার যারা আছেন সবাইকেই আমরা অনুরোধ করব আপনারা কোনো বিভ্রান্তিতে পা দেবেন না কোনো বিতর্কমূলক মন্তব্য করবেন না কেউ বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করলে আপনারা শান্তভাবে সেটা করবেন আমরা সমগ্র শিক্ষা মিশন বাঁচার আন্দোলনের যে দ্রৌত কমিটি সেই কমিটি সঠিকভাবে এগোচ্ছে এবং এই কমিটির হাত ধরেই এই হাজার পরিবারের পরিবারের আশা ফুটবে এই আবেদন আশা আমিও করছি সঠিকভাবেই আমরা এগোচ্ছি আপনারা শান্তভাবে এখন